নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের নির্মল কুমার রায়ের লেখা রানী রাসমণির জীবনাবৃত্তান্ত সম্পর্কে আলোচনা করতে, এবং আজকে আমরা আলোচনা করব পর্ব 18, প্রথম ভাগ, তেজস্বিতা, বুদ্ধিমত্তা, সততা ও দানশীলতা। খুব সুন্দর আলোচনা। এবং একটা কথা বলবো, যারা যারা আমার আগের রানী রাসমণি সংক্রান্ত ভিডিও বা এপিসোডগুলি দেখা মিস করেছেন, অবশ্যই Ramakrishna TV ইউটিউব চ্যানেলের রানী রাসমণি প্লেলিস্টে যাবেন এবং আগের ভিডিও বা এপিসোডগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। এবার আমরা অশেষ গুণময় রানী রাসমণির জীবনাদর্শে ক্ষাত্রবীর্যের অবিনশ্বর কীর্তিগুলির বিষয় আলোকপাত করব। তার তেজস্বিতা, বুদ্ধিমত্তা, সততা ও দানশীলতা এই শুদ্ধশীলা, নিরভিমানিনী, কুসংস্কারহীনা বীরাঙ্গনা রমণীকে প্রকৃতি যজ্ঞের হোতারূপে প্রচ্ছন্ন আনন্দে লীলায়িত করেছে। যে ঘটনাগুলির মাধ্যমে তিনি রক্ষাকর্ত্রী, মাতা, বন্ধু ও দিশারি রূপে আমাদের কাছে প্রকাশিতা, সেই ঘটনাগুলির প্রতিটি সত্য। এগুলি কোনো গল্প কথা নয়। তার জীবনে নানা ঘটনা প্রবাদ বাক্যের মতো ঘরে ঘরে প্রচারিত হলেও সেই ঘটনাগুলিতে তিনি বিশেষভাবে পরিস্ফুর্ত। সেই সত্য ঘটনাগুলির কয়েকটি মাত্র এখানে উল্লেখ করা হচ্ছে, যদিও ঘটনাগুলি অবশ্য ধারাবাহিক নয়। স্বামী রামচন্দ্র দাসের, মাফ করবেন, স্বামী রাজচন্দ্র দাসের মৃত্যুর পর তার অতুল ঐশ্বর্যের রক্ষণাবেক্ষণ এবং জমিদারি পরিচালনা ও বিষয়কর্মের হিসাব পর্যালোচনার কাজ রানীমা নিজেই করতেন। তার উপযুক্ত তিন জামাতা এই বিষয় তাকে সাহায্য করলেও কনিষ্ঠ জামাতা মথুরমোহন বিশ্বাস ইংরেজি ভাষাভিজ্ঞ ও বিষয় বুদ্ধিতে কৌশলী হওয়ায় রানীমা অবশ্য তার উপরই বৈশ্বিক ব্যাপারে বিশেষ নির্ভর করতেন। স্বর্গগত রাজচন্দ্র দাস তার বিশেষ বন্ধু প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকে একবার তার বিশেষ প্রয়োজনে 2 লক্ষ টাকা ঋণ দিয়েছিলেন, কিন্তু রাজচন্দ্র দাসের মৃত্যুর পরেও প্রিন্স দ্বারকানাথ সেই টাকা ফেরত দেননি। একদিন প্রিন্স দ্বারকানাথ রানীমার কাছে এসে স্বর্গগত রাজচন্দ্র দাসের তৎকালীন বিশাল সম্পত্তি ও জমিদারি রক্ষার জন্য একজন ম্যানেজার রাখার প্রস্তাব করেন এবং সেই ম্যানেজারের পদে নিজেই নিযুক্ত হতে আগ্রহ প্রকাশ করেন। রানীমা প্রিন্স দ্বারকানাথকে তার স্বামীর ঋণ দেওয়ার কথা জানতেন।
তাই মথুরমোহনকে মধ্যস্থ রেখে বুদ্ধিমতী রানীমা যবনিকার অন্তরাল থেকে প্রিন্স দ্বারকানাথকে ইঙ্গিত করে বলেছিলেন, ম্যানেজার রাখলে ভালো হয় ঠিকই, কিন্তু তেমন বিশ্বাসী লোক পাওয়া দুষ্কর। একথা শুনে প্রিন্স দ্বারকানাথ যখন ওই ম্যানেজারের পদে তাকে বিশ্বস্তরূপে নিযুক্ত করার প্রস্তাব রাখেন, তখন ক্ষত্রিয়ানী নির্ভীক রাসমণি সরাসরি প্রিন্স দ্বারকানাথকে বললেন, সে তো খুব ভালো কথা। আমি এখনো জানতে পারিনি যে আমার স্বামীর কার কার কাছে কত টাকা পাওনা আছে। তবে আমার স্বামী আপনাকে যে 2 লক্ষ টাকা ঋণ দিয়ে গিয়েছিলেন, সেই টাকাটা যদি আপনি এখন আমায় ফেরত দেন তবে আমার বিশেষ উপকার হয়। স্বর্গগত স্বামীর বন্ধু এবং তৎকালীন বিশিষ্ট সম্ভ্রান্ত ব্যক্তি প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকে এইভাবে একজন বিধবা মহিলার পক্ষে বিদ্যুৎ ব্রজের মতো বিস্ফোরক আক্রমণ। রানীমার সৎ সাহস, অনমনীয় ব্যক্তিত্ব এবং অখণ্ড তেজস্বিতারই পরিচয় বহন করে। বলা বাহুল্য, এই অপ্রিয় ঘটনার পর প্রিন্স দ্বারকানাথ সেই সময় নগদ টাকায় ঋণ শোধ করতে অসমর্থ হওয়ায় রঙ্গপুর ও দিনাজপুর জেলার অন্তর্গত তার স্বরূপপুর পরগনাটি রাসমণির নামে লিখে দিয়েছিলেন। এই পরগনার তখন বার্ষিক আয় ছিল 36,000 টাকা। এরপর কিছুদিন বাদে প্রিন্স দ্বারকানাথ আবার রানীমার কাছে ম্যানেজার হওয়ার ইচ্ছা প্রকাশ করায় জামাতা মথুরমোহনের মাধ্যমে তিনি তাকে জানিয়ে দেন, আমি বিধবা স্ত্রীলোক, আমার এই সামান্য বিষয় সম্পত্তি আপনার মতো যোগ্য ও সম্ভ্রান্ত ব্যক্তিকে তত্ত্বাবধান করতে বলা আমার পক্ষে ধৃষ্টতা। আমার পুত্র স্থানীয় ভাবি উত্তরাধিকারী জামাতারাই এই কাজ পরিচালনা করতে পারবেন। এইভাবে কৌশল ও তেজস্বিতা সহকারে প্রিন্স দ্বারকানাথকে রানী রাসমণি পরাজিত করায় প্রিন্স দ্বারকানাথ স্বীকার করেছিলেন, উত্তম বুঝলাম এই রানী সামান্য স্ত্রীলোক নন। প্রকৃতপক্ষে রানীমার তেজস্বিতা ও বুদ্ধিমত্তার কাছে সেদিন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর হার স্বীকার করেছিলেন। তখনকার দিনে জমিদারেরা নিজেদের প্রতাপ জাহির করার জন্য অসাধু উপায় নানা কাজ করতেন। রানীমার জমিদারির মধ্যে একটি তালুকের নাম ছিল জগন্নাথপুর। এই জগন্নাথপুর তালুকের চারিদিকে নড়াইলে জমিদারের জমিদারি ছিল। নড়াইলের তৎকালীন জমিদার রামরতন রায় রানীমার এই তালুকটি দখল করার ইচ্ছা পোষণ করতেন এবং সেই অছিলায় রানীমার সেখানকার কর্মচারী ও প্রজাদের উত্ত্যক্ত করার জন্য নানা অসাধু উপায় অবলম্বন করতেন। এমনকি সেখানে প্রজাদের সর্বস্ব অপহরণ, গৃহদাহ, নরহত্যা প্রভৃতি নানা পৈশাচিক ঘটনাও ঘটত। জমিদার রামরতন রায় এইভাবে সেখানে এমন আতঙ্কের সৃষ্টি করেন যাতে প্রজারা রাসমণির বদলে তার বশ্যতা স্বীকার করেন। এই অমানসিক অত্যাচারের কাহিনী জানবাজারের বাড়িতে পৌঁছালে তেজস্বিনী ও মমতাময়ী রানীমা অত্যন্ত বিচলিতা হন এবং সর্বশক্তি নিয়োগের মাধ্যমে এই অত্যাচার বন্ধের সংকল্প গ্রহণ করেন।
রানীমার আদেশে মহাবীর নামে এক সর্দারের নেতৃত্বে প্রচুর লাঠিয়াল প্রজাদের রক্ষার জন্য জগন্নাথপুর তালুকে উপস্থিত হয়। সর্দার মহাবীর ছিল জামাতা মথুরমোহন বিশ্বাসের বিশেষ প্রিয় লাঠিয়াল। মহাবীর যেমন ছিল শক্তিশালী, তেমন আবার ছিল গম্ভীর প্রকৃতি ও সদাশয় ব্যক্তি। মহাবীরের আগমনে জমিদার রামরতন রায় লোকজন প্রথমাবস্থায় ভয় পিছিয়ে যায় এবং কৌশলে মহাবীরকে হত্যা করার পরিকল্পনা করে। অতঃপর গুপ্ত আত্মীয়র আততায়ী, মাফ করবেন, অতঃপর গুপ্ত আততায়ীর অস্ত্রের সবল আঘাতে মহাবীর আত্মরক্ষা করতে অসমর্থ হওয়ায় সেখানে প্রাণত্যাগ করে। মহাবীরের এই নৃশংস হত্যার প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে রানীমার জগন্নাথপুরের নায়েব বিপক্ষের ওপর প্রচণ্ড বেগে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন। সেই জন্য 24 পরগনা, বর্ধমান, হুগলি ও অন্যান্য জায়গা থেকে রানীমা বাছা বাছা লাঠিয়াল, পাইক, সরকিওয়ালা প্রভৃতি সংগ্রহ করেন এবং টাঙি, বল্লম, বর্ষা, লাঠি, সরকি, কুঠার ইত্যাদি অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে কৃষ্ণকায় ভীষণাকার বলশালী লোকেরা জয় মায়ের জয়, জয় রানী রাসমণির জয় ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে তোলে। জমিদার রামরতন রায়ও অবস্থা বুঝে দাঙ্গা হাঙ্গামার জন্য প্রস্তুত হলেও রানীমায়ের জয় এই ভীষণ হুঙ্কারে তার নিজের লোকজনই স্তম্ভিত হয়ে আর অগ্রসর হয়নি। তেজস্বিনী রানীমার তেজদীপ্ত নাম মাহাত্ম্যই সেদিন বহু লোকের প্রাণ রক্ষা করেছিল। দাঙ্গা হাঙ্গামা না হওয়ার ফলে অবশ্য রানীমাও তার পক্ষ থেকে আক্রমণ করে অপরপক্ষের নিরীহদের হত্যা করতে নিষেধ করেছিলেন। এরপর দৃঢ়চেতা রানীমা জমিদার রামরতন রায়ের বিরুদ্ধে আদালতে মামলা রুজু করেন। 2 বছর মামলা চলার পর রানী রাসমণিরই জয় হয় এবং প্রজাগণও সেখানে নিশ্চিন্তে বাস করতে থাকেন। প্রবল প্রতাপশালী নড়াইলের জমিদার রামরতন রায়ের বিরুদ্ধে লাঠিয়াল পাঠানো এবং আদালতে মামলা রুজু করে তাকে পরাজিত করা রানীমার দুর্বার তেজস্বিতা এবং প্রজাবাৎসল্যের এক অপূর্ব নিদর্শন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।